Run, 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 bro, run, run, run.
Snowman बना रही हूँ।
ওই দেখেন।
I love Manali.
Manali ভারতের হিমাচল প্রদেশের অন্যতম একটি সুন্দর জায়গা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানালির আসল সৌন্দর্য। তো আর দেরি কেন, এক কাপ চা হাতে নিয়ে বসে পড়ুন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আছি মানালিতে। গত 2 দিন হয় আমরা আসছি। তো আজকে আমরা যাচ্ছি সোলাং ভ্যালিতে।
5 মিনিট হলো এখানে দাঁড়িয়ে আছি।
আপনাদেরকে সোলাং ভ্যালির ভিউ দেখাবো এবং শিশুতে যাচ্ছি।
শিশু না রে, সিসু সিসু।
সিসু সিসু, আচ্ছা সরি। আজকে আমরা সোলাং ভ্যালি আর হচ্ছে সিসুতে যাচ্ছি। আর আমার সাথে আছে তিহাম ভাই। তিহাম ভাই
হ্যাঁ, দেরি দেরি হয়ে গেল যাত্রা শুরু করতে।
বাংলাদেশের খুব জনপ্রিয় ইউটিউবার, ট্রাভেল টিউবার। আজকে আমাদের বের হতে লেট হয়ে গেছে। আমাদের বের হওয়ার কথা ছিল 9টার দিকে, সেখানে অ্যালার্ম বাজে নাই। অ্যালার্ম দিয়েছিলাম আমরা 7টার দিকে। ভাই जी यहाँ से कितने किलो है सोलांग?
क्या सोलंग है 15 किलोमीटर।
15 किलो।
सोलंग से आगे जाना, सोलंग में कोई बर्फ नहीं है।
ओके।
सोलंग ऐसा खाली ग्राउंड मिलेगा। जब सर्दी में लगता ना पॉइंट है वहाँ, तब आगे का बंद हो जाता। तब
भैया, जाम का हालत कैसा है रोड में?
जाम लगता बहुत बुरी तरह। अभी नहीं, नहीं आजकल आज नहीं उतना है।
आज क्या फंस जाऊंगा?
আমরা এসে পড়লাম সিসুতে। সিসুতে এসে সুসু ধরে গেছে, এখন সুসু করতে হবে, তারপর সিসুতে আরামসে ঘুরবো। যদিও হাই অ্যালটিটিউডে একটু সমস্যা হচ্ছে। দেখেন একেবারে বরফে ঢাকা। আমরা এসে পড়েছি সিসুতে। তিয়াম ভাই, কেমন ভিউ এনজয় করতেছেন?
দারুন দারুন, সুবহানাল্লাহ, খুবই এনজয় করতেছি।
দারুণ দারুণ, কিন্তু ঠান্ডা কিন্তু লাগতেছে না ভাই,
মাত্র তো এনজয় শুরু। না, ঠান্ডা ওরকম লাগতেছে না।
আমার গরম লাগতেছে। জ্যাকেট খুলে নিছি একেবারে। খুব সাবধানে হাঁটতে হবে, পিচ্ছল খুব, বরফে একদম পানি দিয়ে কাদা কাদা। এখানে কিন্তু অনেক দালাল, ঠিক আছে? এই সিসুতে নামার পর একজন চশমাওয়ালা ব্যবসায়ী আমাদেরকে মানে চশমা জোর করে দিবে। আমার চশমা আছে, সানগ্লাস আছে, তারপর জোর করে দিবে। রাস্তা পানি দিয়ে কাদা কাদা, একটু মাথা ঘুরাচ্ছে জাস্ট। তবে এর আগে আমি 0 পয়েন্টে গিয়েছিলাম লাচুংয়ে, তো তখন একটু বেশি প্রবলেম হয়েছিল আমার হাই অ্যালটিটিউডের। আচ্ছা, সিসুর উচ্চতা পেয়েছি আমি 10,000 ফিট। দারুণ, আশেপাশের ভিউ কিন্তু জোস। আমরা কিন্তু ইন্ডিয়াতে আসছি প্রায় এক মাসের জন্য। কলকাতা ছিলাম 3 দিন, লখনৌ 4 দিন, বারাণসী 2 দিন, দেহরাদুন 1 দিন, মুসৌরি 2 দিন, ঋষিকেশ 2 দিন, চণ্ডীগড় 2 দিন, সিমলা 2 দিন, আর হচ্ছে 2 দিন 3 দিন হচ্ছে মানালিতে। আমি যেহেতু ট্রাভেল ব্লগ করি না, তো তাই ওই ব্লগগুলো করা হয় নাই। জাস্ট আপনাদেরকে মানালির সৌন্দর্য দেখার জন্য আমার এই মানালির ভিডিওটা দেওয়া আপনাদেরকে, যে আসলে কতটা সুন্দর হতে পারে মানালি। খুবই পিচ্ছল কিন্তু, দেখেন একদম কাদা কাদা হয়ে আছে। আপনারা জুতা পাবেন কিন্তু এখানে ভাড়ায় জুতা দিচ্ছে। আমি জুতা নেই নেই, কারণ আমার জুতা মোটামুটি চলবে। শুজ কিরায় পে কিতনা হ্যায়?
100 रुपए।
100 রুপে। হ্যাঁ, 100-র মধ্যে কিন্তু আপনারা এই শুজ আপনারা পেয়ে যাবেন। বাদ মে একেবারে ফ্রেশ বরফ। দেখেন গতকালকে রাত্রে যে স্নো হয়েছে এটা বোঝাই যাচ্ছে। এখানে কি করছে উনি দেখি।
पापा का मफलर लेके आना, पापा का मफलर लेके आना।
ये क्या कर रही है आप?
स्नोमैन बना रही हूँ।
<laughs> स्नोमैन बना रही है। हाँ, बहुत अच्छा है।
Thank you.
বরফে দেখেন কি অবস্থা, একেবারে পা ঢুকে যাচ্ছে।
তিয়াম ভাই কি অবস্থা বলেন?
প্রতিটা মুহূর্ত এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে।
আমি তো সেই এনজয় করতেছি ভাই। দেখেন কি অবস্থা। না আর যাওয়া যাবে না, ফিরে আসি এখন। ও ভাই ये क्या है? आ गिर गया।
इतना बड़ा आइसक्रीम यार ओके है।
हाँ ओ ये तो गिर गया।
চলেন এবার নিচ থেকে একটু ঘুরে আসা যাক। আমরা যাচ্ছি সিসু নদীর দিকে। নদীর নাম জানি না, যেহেতু সিসু ভিলেজের পাশে নদী, এটার নাম দিলাম সিসু নদী। পা টিপে টিপে যাইতে হচ্ছে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহ বাঁচাও, স্লিপ যেন না করি। সাব্বির সামনে নেমে যাচ্ছে। ভাই আমার এমনিতেই বরফ গলা নদী খুবই ভালো লাগে। এই পুরো সিসুতে যত জায়গায় ঘুরেছি, কার কোন জায়গা ভালো লাগছে জানি না, আমার সবচেয়ে বেস্ট লাগছে এই জায়গাটা। জাস্ট কালকে স্নোফল হইছে, বরফ গলা পানিগুলো এই দেখেন রোদের তেজে হচ্ছে গলে পানিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে, ঠিক আছে? কল কল আওয়াজ করে পানি চলে যাচ্ছে, তীব্র স্রোত এইখানে, দারুণ লাগতেছে, সুবহানাল্লাহ।
দারুণ জায়গা, দারুণ দারুণ অস্থির জোস একটা জায়গা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনারা যারা সিকিমে যান তারা একবার হলেও আপনারা মানালিতে আসার চেষ্টা করবেন। দেখেন জাস্ট এইখানে বরফগুলো কিন্তু একটু অন্যরকম। আমি জিরো পয়েন্টে গেছি, ওইখানে তেমন আমার কাছে ভালো লাগেনি। ভালো জায়গা ভালো, কিন্তু এইরকম না। দেখেন জাস্ট এখানে স্নোফলগুলো দেখেন না, একদম মানে অন্যরকম, অন্য লেভেলের। তো আল্লাহ পাক তার একদম সৃষ্টির অপরূপ সৌন্দর্য একদম এখানে আমার মনে হয় একেবারে ভরে দিছে। তো জাস্ট এক কথায় অসাম।
পা দেবে দেবে যাচ্ছিল, ওইদিকে বেশি যাচ্ছিল, এখানে একটু শক্ত মনে হচ্ছে। কি যে জায়গা ভাই, এখানে না আসলে আসলে আমি মনে হয় না ভিডিওতে জাস্টিফাই করতে পারতেছি জায়গাটা, আমার নিজের কাছে মনে হচ্ছে সেইটা। কিছু ড্রোন শট করলাম, হোপফুলি আপনাদের ভালো লাগবে। কিন্তু লাইটিং এটা বোঝা যাচ্ছে না, ডিসপ্লে দেখে বোঝা যাচ্ছে না, এত সাদা চারদিকে ঝকঝক করতেছে, মানে চোখ লেগে আসতেছে। সানগ্লাস নিয়ে আসিনি, এই জন্য মনে করেন ডিসপ্লে দেখতে আরো সমস্যা হচ্ছে। আর জায়গাটা কি বলবো, একদম এক কথায় নৈসর্গিক একটা জায়গা। আল্লাহ পাক যেন নিজের একদম পুরো কুদরত দিয়ে এই জায়গাটা তৈরি করেছেন, এমন লাগতেছে আমাদের। আর দেখেন যে এই পাশে এটিভি রাইডের দেখাইছিলাম, এটিভি রাইড হচ্ছে, এটা হচ্ছে এটিভি রাইডের একটা রুট, গিয়ে সার্কেল করে ঘুরে নিয়ে আসতেছে, ভালো লাগতেছে। আমরা এটিভি রাইড নেবো না, এনজয় করতেছি জায়গাটা, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এরপরে সোলাং ভ্যালির দিকে যাব, সেখানে গিয়ে ইচ্ছা আছে যেটা লং ডিস্টেন্স প্যারাগ্লাইডিং ওইটা করার। আশা করা যায় আজকে যেহেতু ওয়েদার ভালো আমরা খোলা পাবো, হোপফুলি সেটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। এনজয় করতে থাকুন আমাদের মানালির ভিডিও।
এইখানে দেখেন বরফের যুদ্ধ লেগে গেছে একদম।
বাংলাদেশ থেকে তো আসলে স্নোফল কি জিনিস, বরফ কি জিনিস এটা বোঝা যায় না। আপনারা সিকিম, নর্থ সিকিমে যান, মানালির দিকে আসেন, কাশ্মীরের দিকে যান, আল্লাহর এই কুদরতগুলো একদম নিজের চোখে দেখেন, তাহলে আল্লাহর মহিমা আরো বেশি বুঝতে পারবেন। মন থেকে অকপটে বেরিয়ে আসবে সুবহান আল্লাহ, আল্লাহর প্রতি একটা আনুগত্য চলে আসবে। আল্লাহু আকবার।
সিসুতে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, এখন আমরা চলে যাব সোলাং ভ্যালিতে। চলেন। এই দিকটাতে আরো বেশি সুন্দর লাগতেছে, জাস্ট ভিউ দেখেন। এখন মনে হচ্ছে মানালির আসল সৌন্দর্য। এখন আমরা তিহাম ভাইয়ের কাছ থেকে জানবো এই জায়গাটা কেমন, বলেন।
অসাধারণ, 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 ভাষায় প্রকাশ করার মতো না, জাস্ট মানে দুই হাত মেলিয়ে উপভোগ করার মতো জায়গা, দারুণ।
তবে সিসুতে এসে আপনি যদি সুসু করতে না আসতেন তবে এই ভিউটা, হ্যাঁ এই ভিউটা পাওয়া যেত না।
বড় কিছু করলাম এই জন্য।
এখানে কিন্তু টয়লেট নাই, আশেপাশেই করতে হবে। দারুণ জায়গা, দারুণ এক কথায়। আসলে কাশ্মীরের সৌন্দর্য একরকম আর মানালির সৌন্দর্য হচ্ছে একরকম। মানালিকেও কিন্তু বাদ দেওয়া যাবে না, দুইটা দুই রকম সৌন্দর্য। আমরা এখন সিসু থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাচ্ছি সোলাং ভ্যালিতে। খুবই মজা করলাম এখানে। তিয়াম ভাই কেমন মজা করলেন?
দারুণ, দারুণ, না কাবিলে বায়ান।
দারুণ। আসলে হ্যাঁ এরকম ট্যুর না, আসলে এরকম দুইজন চারজন যাই আসেন না, চেষ্টা করবেন, হ্যাঁ তিয়াম ভাইয়ের সাথে জয়েন করবেন।
তিয়াম ভাইয়ের সাথে সবাই জয়েন হয়ে নেবেন। তিয়াম ভাই লম্বা লম্বা ট্রিপ থাকে, কোন একটা ট্রিপে জয়েন করবেন, লাইফ টাইম এক্সপেরিয়েন্স হবে ইনশাল্লাহ।
আর চেষ্টা করবেন সবসময় নিজেদের মানুষ নিয়ে ট্যুর করার, তাহলে আরো বেশি মজা।
তিয়াম ভাই কিন্তু কোনো টাকা পয়সা নেবে না ট্যুরের জন্য, এমনি বললাম। আপনারা জয়েন না করলে আমার কিছু যায় আসবে না, জাস্ট একসাথে ঘুরতে পারবো অ্যাজ এ ট্যুরমেট।
হ্যাঁ তিয়াম ভাই কিন্তু কোনো, হ্যাঁ হ্যাঁ তিয়াম ভাই কিন্তু কোনো ট্যুর গ্রুপ না, ঠিক আছে? তো আপনাদের ওই যে আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিবে না।
ठीक है, ठीक है सर।
ऐसा आता वही विंटर में कोई दूसरे हुआ था, रोहतांग तो बंद
हाँ
প্রায়
हाँ
20 মিনিট টানেল পার হওয়ার পর আমরা এরকম একটা ভিউ পাচ্ছি।
कैसे आता भैया?
हाँ जी
और सर्दी वाला मौसम में लाहौल के लोग मनाली कैसे आता पहले?
हाँ, वो पहले आ जाता था,
মানে যতই দেখছি
पहले आता
না মন ভরছে না।
कोई हेलीकॉप्टर में जाता था।
हेलीकॉप्टर में, क्योंकि वो रोहतांग पास तो बंद रहता था सर्दी में।
हाँ हाँ, बंद फिर नहीं आते थोड़े पर, एक बार बंद हुआ ना, उधर का उधर इधर का इधर।
আমরা এখন চলে আসলাম সোলাং ভ্যালিতে প্যারাগ্লাইডিং করার জন্য। সোলাং ভ্যালি সত্যি খুব সুন্দর জায়গা। উইন্টারে যখন আপনারা আসবেন তখন কিন্তু এদিকে পুরোটা বরফে ঢাকা থাকে। তো আমরা একটু পরেই প্যারাগ্লাইডিং করব। এখানে দুই রকমের প্যারাগ্লাইডিং আছে। একটা হচ্ছে 1000 রুপিতে আপনাকে ওই যে ওইখান থেকে করাবে। আমরা করবো বড়টা, মানে 3500 রুপিতে, আর ভিডিওর জন্য 500 রুপি।
সাব্বির ভাই, একটা লাফের জন্য 3500 রুপি, তাই না?
হ্যাঁ, আবার আমার ভিডিওর জন্য 500 রুপি বেশি।
ওকে, বানতা হে, চলো।
ওকে, আমরা এখন প্যারাগ্লাইডিং করার জন্য রেডি হচ্ছি। আমাদের কেবল কার দিয়ে উপরে নিয়ে যাচ্ছে। ভাই, আচ্ছা সে ল্যান্ড করানা।
अच्छा जैसे लेने पाएंगे भाई। चेक पास ना है भाई।
बापू
तब बेला तब मैं कुछ नहीं करनी बेले तुम्हारा ए डरे बंदे आना।
আমরা এখন আছি রোপওয়েতে। আমরা সোলাং ভ্যালিতে যে জায়গাটায় পায়চারি করছিলাম একটু আগে, সেখান থেকে আরো উপরে যাব। উপর থেকে আমাদের লাভ ঝাপ হবে, ঠিক আছে?
अब में आवन दे चलो मैं लो मैं फाइल से मैं दाव
সাব্বির, ভয় লাগতেছে?
ভাই ভয় তো একটু লাগতেছে,
पट्टा बंद तब मैं पूरा
<laughs> আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
तो और ये कोना बाड़ी बत्ती कुड़ी बाड़ी
এত উপর থেকে প্যারাগ্লাইডিং করব, একটু ভয় ভয় লাগতেছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা এখন প্যারাগ্লাইডিং করার জন্য উপরে চলে আসছি। এত উপর থেকে প্যারাগ্লাইডিং করব। তিয়াম ভাই, কি অবস্থা, ভয় লাগে?
আরে দাঁড়ান যাচ্ছে না এখানে।
কাদা প্রচুর।
ওকে, আমরা চলে এসেছি প্যারাগ্লাইডিং পয়েন্টে। এখান থেকে আমরা লং ফ্লাইট নেব। আমাদের পাইলটরা তারা সবকিছু রেডি করে নিচ্ছেন।
আমরা এখান থেকে প্যারাগ্লাইডিং করব। অনেক নিচে কিন্তু দেখেন, আল্লাহ সুবহানাল্লাহ।
Run 1 2 3 go run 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 bro run run run.
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ ভাই। ও ভাই নিচে তাকালে ভয় করতেছে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, নিচে তাকালে ভয় করতেছে।
कैमरे को लेफ्ट राइट वीडियो।
চমৎকার চমৎকার। আপনারা যারা মানালিতে আসবেন একবার হলো আপনারা প্যারাগ্লাইডিং করবেন। সবচেয়ে উঁচু যেটা ওইটা থেকে 335 রুপি, আর ভিড়ের জন্য 500 রুপি। তো ভাই মুঝে তো ডর লাগ রही है, নিচের দিকে তাকাতে পারছি না। ওকে कोई बात नहीं, हम कहाँ लैंड करेंगे?
वो राइट साइड।
हाँ यहाँ से। এই দেখেন, এই যে এদিকে ল্যান্ড করবো আমরা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটু একটু ভয় লাগতেছে।
ये शॉर्ट राइट,
হ্যাঁ এই শর্ট রাইড। আপনারা চাইলে এই যে এইখান থেকেও রাইড দিতে পারবেন।
full down कीजिए कैमरे को, full down down down, full down, parachute दिखेगा।
এখানে 1000 রুপি। হ্যাঁ down, okay okay.
हाँ जी ऐसे।
হ্যাঁ এসে। Wow, nice nice nice. দারুণ দারুণ দারুণ। কিচ্ছু না, জাস্ট আল্লাহ আকবার বলে নেমে যাবেন, কোনো সমস্যা নাই।
Hello,
Thank you thank you
thank you thank you thank you thank you.
ভাই, কাহা লে যা রही हो মুঝকো। আমি তো আল্লাহ আল্লাহ করে নেমে পড়ছি। ওই দেখেন তিয়াম ভাই কত উঁচুতে।
ভাই কেমন ছিল?
ভাই দাঁড়াও আগে দামি। ওইখানে দেখতেছিল একদম নির্জন নিরিবিলি পরিবেশটা, কেউ নাই, শুনশান, একদম খাস, একটা ভয় লাগতেছিল কিন্তু অন্যরকম, তাই না?
হ্যাঁ, ভয় লাগতেছিল।
তারপরে ফ্লাইট নেওয়ার পরে কালিমা পড়তেছিলাম, ঠিক আছে যা হবে হবে, দেখা যাক, আল্লাহ ভরসা। তারপরে এনজয় করেছি, চারপাশের ভিউ ছিল অসাধারণ।
এক কথায় আজকের দিনটা একদম সেই ছিল, দারুণ একটা দিন কাটলো। তো এই ছিল আজকের এই ভিডিও, মানালি সাইট সিইং। আমরা প্যারাগ্লাইডিং করলাম, বরফ দেখালাম আপনাদেরকে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।